একজন খুব জনপ্রিয় অভিনেতা নাদের চৌধুরী ভাইয়া, কেমন হচ্ছে? আপনি তো ভোটে দাঁড়িয়েছেন, পরিবেশটা এই পর্যন্ত কেমন লাগছে? কোনো কি অরাজকতা লক্ষ্য করছেন?
এক মিনিট। মুক্তি, ভালো থাকেন।
হাই মুক্তি আপু, কেমন আছেন? আচ্ছা, উনি আসুক, তারপর আবার কথা নিব। মানে আপনার এই আজকের এই ভোটের পরিবেশ নিয়ে কিছু শুনতে চাই।
ভোটের পরিবেশ এখন পর্যন্ত তো খুবই ভালো, চমৎকার পরিবেশ এবং কোনো বিশৃঙ্খলা এখন পর্যন্ত দেখতে পাইনি।
আচ্ছা,
এবং আমি আশা করছি যে এরকমই চলবে এবং নির্বাচন কমিশন যথেষ্ট ভালো ব্যবস্থা নিয়েছে বলে আমার কাছে মনে হয়। এবং গতবার যে নির্বাচনে আমরা কিছু অনিয়ম শৃঙ্খলাতে দেখেছিলাম, কিছু লেফট অ্যান্ড রাইট দেখেছিলাম, এবার এমনটা দেখা যায়নি এবং এটা নির্বাচন কমিশন কৃতিত্ব নিতেই পারে।
হুম হুম আচ্ছা, আমরা আশাবাদী। তো দর্শকদের একটু ভি চিহ্ন দেখিয়ে দেন আপনার, মানে আমরা আগাম শুভেচ্ছা জানাই আপনাকে, ভি চিহ্ন দেখান।
Thank you, thank you নির্বাচনে অংশগ্রহণ করার জন্য।
অনেক ধন্যবাদ ভাইয়া আপনাকে।
জি, thank you. প্রথম দিকে একটু স্লো ছিল, এখন।
আচ্ছা, ঠিক আছে দাদা।